বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৮-এর গড় নির্ণয়ের সর্বশেষ ভিডিও এটা, যেখানে থাকবো ৪ নম্বর আর ৫ নম্বর অঙ্কের সমাধান। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্ক দুইটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। এই পিডিএফ থেকে তোমাদের অঙ্ক বোঝাই দেবো। চলো দেখো, পঞ্চম শ্রেণী গণিত 2025 অষ্টম অধ্যায় গড় অনুশীলনী প্রশ্ন ও সমাধান ৪ থেকে ৫ পর্যন্ত। অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা এবং ভিডিওটা শেয়ার করবা। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, ৪ নম্বর অঙ্কে কি আছে দেখো, সোহেল এবং হামিদা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া হলো। অর্থাৎ সোহেল এবং হামিদা দুইজন পরীক্ষার্থী, তারা বাংলায় সোহেল পাইছে ৬৮ নম্বর, হামিদা পাইছে ৭২ নম্বর। গণিতে সোহেল পাইছে ৯৫, হামিদা পাইছে ৭৮। ইংরেজিতে সোহেল পাইছে ৫৬, হামিদা পাইছে ৮৪। বিজ্ঞানে সোহেল পাইছে ৯০, হামিদা পাইছে ৮০। বাংলাদেশ ও বিশ্ব পরিচিতিতে দেখো সোহেল পাইছে ৬৫, হামিদা পাইছে ৮৬। এখন এই যে দুইজনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বলছে কি যে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করতে বলছে এবং দুইজনের মধ্যে কে পরীক্ষা ভালো করছে তা বের করতে বলছে। তো চলো বন্ধুরা, এই অঙ্ক করার জন্য আমরা এভাবে করুন। দেখো সোহেল এই যে বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি, এই সাবজেক্টগুলোর নাম্বারগুলো আগে মোট করুন বন্ধুরা। তা আমি লিখছি দেখো, সোহেলের প্রাপ্ত নম্বরের গড় কত, এই সব নাম্বারগুলো যোগ করুন, যোগ করলে কত হয়? ৩৭৪ হয়। এবং এখানে দেখো সাবজেক্ট করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে এই মোট যোগফলের ৫ দিয়ে ভাগ করলে আমাদের সোহেলের নম্বরের গড় বের হয়ে যাবে। তাই সোহেল গড়ে কত পেয়েছে? ৭৪.৮ নম্বর পেয়েছে। সেম একইভাবে দেখো হামিদার যে বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতিতে মোট কত পেয়েছে দেখো ৪০০ নম্বর। তা হামিদারও কিন্তু সাবজেক্ট করা ৫টা, তাহলে ৪০০ ৫ দিয়ে ৫ দিয়ে ভাগ করি তাহলে কত আসে ৮০। তাহলে হামিদার প্রাপ্ত নম্বর হচ্ছে, গড় নম্বর হচ্ছে ৮০, আর সোহেলের গড় নম্বর কত ৭৪.৮।
তো এই দুইজনের ভিতরে দেখো হামিদার গড় নম্বর বেশি, তাহলে হামিদা এই পরীক্ষা ভালো নম্বর পাইছে বা রেজাল্ট করছে। এই যে এখানে লিখবা যে দুইজনের প্রাপ্ত গড় নম্বর নির্ণয় করে দেখা যায় সোহেলের চেয়ে হামিদার গড় নম্বর বেশি, সুতরাং বলা যায় হামিদা পরীক্ষা ভালো করছে। তাহলে উত্তর কি হবে? সোহেলের গড় নম্বর 74.8 এবং হামিদার গড় নম্বর কত? 80। তাহলে হামিদা ভালো করছে। এটা হচ্ছে বন্ধুরা আমাদের এই যে 4 নম্বর অঙ্ক ছিল এটার উত্তর। তোমরা স্ক্রিনশট দিয়ে নিলে নিতে পারো। এরপরে দেখো আমাদের 5 নম্বর অঙ্কে কি আছে। একটি পরিসংখ্যানে দেখা গেছে আগস্ট মাসে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা গড় ছিল কত? 32 ডিগ্রি সেলসিয়াস। সেই ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সত্য হবে? এখানে দেখো এটা কিন্তু একটা নৈবিত্তিক বন্ধুরা, এইখানে খেয়াল করো আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? 32 ডিগ্রি সেলসিয়াস। আগস্ট মাসের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছিল, এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। আগস্ট মাসের প্রতিদিনই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের অপেক্ষা বেশি হয়নি। তাই এটার আসলে উত্তরটা হবে ক নম্বর, কারণ এখানে বলে দিয়েছে দেখো আগস্ট মাসে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? 32 ডিগ্রি সেলসিয়াস। তাই এই দুইটার সাথে কোনোটাই মেলে না, তাহলে ক নম্বরের সাথে শুধু মেলে। তাহলে উত্তর কি হবে? ক নম্বর উত্তর সঠিক হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।